The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান আলোচনা করছি। সেখানে অনেক দূর হয়ে গেছে অধ্যায়, তোমরা যারা মাঝখান থেকে দেখছো তারা শুরু থেকে প্লেলিস্টে দেখো, যুক্তি পর পর প্রত্যেকটা অধ্যায় রয়েছে, সেখান থেকে দেখে নাও, একদম তোমাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে। আজকে তোমাদের আমি আবর্তন আলোচনা করেছি, আবর্তন কত প্রকার সেটা আলোচনা করেছি। এবার আমরা দেখেছিলাম যে আবর্তনকে দুটি ভাগে ভাগ করা যায়, সরল আবর্তন, অসরল আবর্তন। এবারে দেখেছি যে অসরল আবর্তন কাদের মধ্যে হয়, এ আর আই বচনের মধ্যে, মানে এ বচনের আবর্তনটাকে অসরল বলা হয়েছে, আর ই আর আই বচনের আবর্তনকে সরল আবর্তন বলা হয়েছে। কেন? তারা হচ্ছে পরিমাণটা একই থাকে, আশ্রয়বাক্য সিদ্ধান্তের পরিমাণটা কি থাকে, একই থাকে। আর এদিকে তোমাদের এ বচনের যে আবর্তনটা সেটাকে অসরল বলা হয়েছে এই কারণের জন্য যে তাদের পরিমাণটা কি যায়, সে আশ্রয়বাক্য সিদ্ধান্তের যে পরিমাণটা সেটা পাল্টে যায়, তাই না? তাহলে সুন্দর করে দেখো। এবারে প্রশ্ন হচ্ছে এখানে যে এ বচনের আবর্তন কি সবসময় অসরল হয়? এই প্রশ্নটা কিন্তু এখানে দাঁড়ায়। তা আমরা কি কখনোই এই বচনে সরল আবর্তন করতে পারবো না? পারবো কি পারবো না, এটা আজকে আমি জেনে নেবো। এটা কিন্তু তোমাদের বড় প্রশ্নের সঙ্গে জুড়ে থাকে। আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি লেখে, এবং এ বচনে আবর্তন কি সর্বদাই সরল, এটা কিন্তু আমাদের জেনে নিতে হবে, ঠিক আছে? চলো দেখো, তো এখানে এ বচনের আবর্তন কি সর্বদাই অসম বা এ বচনের সরল আবর্তন কি সম্ভব, এই প্রশ্নটার উত্তর কিন্তু আমরা করব। সাধারণভাবে এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। যদি সাধারণ নিয়মে আমরা দেখি এ বচনের সরল আবর্তন কখনোই সম্ভব নয়, কেননা এ বচনের সরল আবর্তনের ক্ষেত্রে আবর্তনের চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। যখন যদি আমরা এ বচনের সরল আবর্তন করি তাহলে দেখা যাবে যে এ বচন কি করবে, যদি আমরা সরল আবর্তন করি মানে এ বচন থেকে এ বচনে যদি আমরা করি তাহলে 4 নম্বর যে নিয়মটা সেটা কিন্তু লঙ্ঘন হয়ে যাচ্ছে। আমরা দেখেওছি এটা। আবর্তনের চতুর্থ নিয়মটি হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। চতুর্থ নিয়মটা, আবর্তনের চারটা নিয়ম কী কী ছিল? প্রথমত আশ্রয়বাক্য সিদ্ধান্তের বিধেয় হবে, আর আশ্রয়বাক্যের বিধেয় সেটা সিদ্ধান্তের আশ্রয়বাক্য এই উদ্দেশ্য পথ হবে। 3 নম্বর নিয়ম ছিল যে গুণের কোনো পরিবর্তন হবে না, সদর্থক থাকলে সদর্থক, নয়ার্থক থাকলে নয়ার্থক, এটা হবে। আর 4 নম্বর নিয়মটা ছিল যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে আমাদের কি হচ্ছে, এখানে দৃষ্টান্তটা দেখো সুন্দর করে দেওয়া আছে যে সকল শিক্ষক হয় মানুষ, সকল শিক্ষক হয় মানুষ, এটা এই বচন। এবার এ বচন থেকে যখন আমি আই বচনে করছি, মানে যেটা সাধারণ নিয়ম, সেখানে দেখো কোনো কোনো মানুষ হয় শিক্ষক, এখানে চারটা নিয়মই প্রপারভাবে মানা হচ্ছে। প্রথম নিয়ম ছিল যে উদ্দেশ্য আছে সেটা বিধেয় জায়গায় চলে গেছে, যেটা বিধেয় আছে সেটা উদ্দেশ্যের জায়গায় বসে গেছে, গুণের কোনো পরিবর্তন করা হয়নি। বাস তিনটা নিয়ম মেনে গেল। এবার ব্যাপ্যতার নিয়ম যদি দেখি, ব্যাপ্যতার নিয়ম কি ছিল, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এবার মানুষ পদটা এখানে বিধেয়ের স্থানে, কারণ আমরা জানি এস এ বি নব, তাই না, এস এ বি অ্যাসে বিনব এই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা জানি যে এই জায়গায় কি হয়, এ বচন উদ্দেশ্যকে ব্যাপ্য করে, বিধেয়কে অব্যাপ্য করে। তাহলে বিধেয় পদটা অব্যাপ্য রয়েছে এখানে। তো এবার নিয়মটা হচ্ছে যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, মানে কি এই পদটা যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এই মানুষ পদ তার সিদ্ধান্তে গিয়ে ব্যাপ্য হতে পারবে না। কিন্তু আই বচন আমরা তো জানি এন, এন মানে নান, কোনো পদকে ব্যাপ্য করে না, তাহলে তো কোনো অসুবিধাই নেই এখানে। কিন্তু যদি আমরা এ বচনেই করি, এ বচনে আবর্তন যদি এ বচনেই করি, তখন আমরা একটা সমস্যায় পড়ে যাচ্ছি। সেই সমস্যাটা হচ্ছে যে এখানে আমরা দেখছি এই যে সকল মানুষ হয় মরণশীল, যখন সরি শিক্ষক, এটা যখন করছি, এইটাকে যখন আমরা আই বচনে না করে এ বচনেই করছি, তখন দেখা যাচ্ছে সবই ঠিক আছে, শিক্ষক এখানে উদ্দেশ্যের জায়গা ছিল বিধেয়ের জায়গায় গেছে, মানুষ এখানে বিধেয়ের জায়গা ছিল উদ্দেশ্যের জায়গায় এসছে, হয় হয়ই আছে। এবারে ঘটনা ঘটেছে এই জায়গাটায় যে যখন আমি চতুর্থ নিয়মটাতে যাচ্ছি, চতুর্থ নিয়ম ছিল যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কোন পদটা এখানে অব্যাপ্য ছিল? মানুষ। সেই মানুষ পদটা কি হতে পারবে না? সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তো সিদ্ধান্তে গিয়ে দেখছি সিদ্ধান্তটাও এ বচন হওয়ার কারণে মানুষ পদটা কি হয়েছে, এ বচনের উদ্দেশ্যের জায়গায় চলে এসেছে নিয়ম অনুযায়ী। এবার নিয়ম অনুযায়ী যখন এই মানুষ পদটা উদ্দেশ্যের স্থানে চলে এসেছে তখন কি হয়ে যাচ্ছে, এই অ্যাসে বিনবের আওতায় চলে এসেছে। আর অ্যাসে বিনব মানে এ সাবজেক্ট, এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করছে। তো এই কারণের জন্য কি হয়েছে, মানুষ পদটা কিন্তু যেখানে আশ্রয়বাক্যে অব্যাপ্য সেখানে কিন্তু সিদ্ধান্ত এসে কি হয়ে যাচ্ছে, ব্যাপ্য হয়ে যাচ্ছে। যার কারণে কিন্তু এখানে একটা অঘটন ঘটে যাচ্ছে, যে অঘটনটাকে বলা হয় কি বলা হয়, মানে অবৈধ হয়ে যাচ্ছে। বোঝা গেল কথাটা? তার মানে এখানে ওই নিয়মটা লঙ্ঘিত হয়ে যাচ্ছে, যে চতুর্থ নিয়মটা ছিল সেটা লঙ্ঘন হয়ে যাচ্ছে, যার জন্যই বলা হয় যে সাধারণভাবে কি হবে না, এ বচনের কিন্তু সরল আবর্তন সম্ভব নয়, এ বচনে অসরল আবর্তন হয়। মনে থাকবে কথাটা? এই কিন্তু আমাদের কারণ, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে এ বচনে সরল আবর্তন কি সম্ভব, কখনো কি করা যেতে পারে? এই জিনিসটা কিন্তু আমাকে দেখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা জানলাম যে এ বচনে সরল আবর্তন সম্ভব নয়, এই বচনে সবসময় কী হয়, অসম আবর্তন হয়। তাহলে এবার দেখো যে কয়েকটা বিশেষ ক্ষেত্র আছে যেখানে আমরা দেখতে পাবো যে এই বচনেরও কিন্তু সরল আবর্তন সম্ভব। আমরা বচন অধ্যায়ে কিন্তু দেখেছিলাম যে পদের ব্যাপ্যতার আলোচনায় দেখেছিলাম যে এ বচনে কি করে, উভয় পদকেই ব্যাপ্য করে। কি করে, উভয় পদেই ব্যাপ্য হয়। কিছু তিনটা ক্ষেত্র দেখেছিলাম, যে তিনটা ক্ষেত্র আমরা এখানে সুন্দর করে তোমাদের তুলে ধরেছি, যে তিনটা ক্ষেত্র আমরা বচন অধ্যায়ে কিন্তু করে এসেছি। সেখানে যে এই তিনটা ক্ষেত্রে এ বচন কি করে, উভয় পদকেই কিন্তু ব্যাপ্য করে। কি করে, উভয় পদকে ব্যাপ্য করে। যখন দুটো পদই ব্যাপ্য থাকবে, যেমন আমরা ই বচনে যখন আবর্তন করলাম যে কোনো মানুষ নয় অমর, এটা করেছি তাই না, ই বচন। এবার আবর্তিত করছি, আবর্তিত এখানে যখন করলাম তখন দেখছি কোনো অমর জীব নয় মানুষ। এটা যখন করছি তখন কি হচ্ছে, এটাও কোন বচন? ই বচন। এবার ই বচন যখন ই বচনে যাচ্ছে, উভয় পদই যখন এখানে ব্যাপ্য, তাহলে অটোমেটিক্যালি কি হচ্ছে, ওই ব্যাপ্যতার নিয়ম আর এখানে লাগু হচ্ছে না। তো আমি এই যে তিনটা ক্ষেত্র লিখেছি, এই তিনটা ক্ষেত্রে কিন্তু এ বচনে কি হয়, উভয় পদকেই ব্যাপ্য করে ই বচনের মতো। যখন এই উভয় পদকেই ব্যাপ্য করছে না, তখন কিন্তু আর কি থাকছে না, ব্যাপ্যতার নিয়ম লাগু হবে না, এখানে ব্যাপ্যতার নিয়মের প্রসঙ্গই আসবে না। যেমন উদ্দেশ্য ও বিধেয় যদি উভয় পদে নির্দিষ্ট পথে কেমন, যেমন হচ্ছে আমরা করেছিলাম এর আগে বচন অধ্যায় করেছিলাম যে আমি আবর্তনীয়টাকে লিখে নিই, আবর্তনীয় লিখে নিই, আবর্তনীয় উদাহরণ দিয়ে দেখো কি বলেছে, নির্দিষ্ট পদ, তার মানে রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলির রচয়িতা। ঠিক আছে, এখানে দেখো দুটোই নির্দিষ্ট পদ, রবীন্দ্রনাথ আর হচ্ছে গীতাঞ্জলি রচয়িতা, দুটো নির্দিষ্ট পদ না, এটা কোন বচন? এ বচন। এবার এখানে আমাদের নিয়ম অনুযায়ী কি, এ বচনে এ বচনেই যেতে হবে, তাহলে আবর্তিত করি, তাহলে কি হবে, আবর্তনের নিয়ম অনুসারে আমাদের উদ্দেশ্য বিধেয় জায়গা পাল্টাবে, তাহলে এখানে হন যা আছে হনই রাখবো, এখানে গীতাঞ্জলির রচয়িতা হন রবীন্দ্রনাথ। এখানে কিন্তু দুইটা পদই কিন্তু ব্যাপ্য, দুইটা পদে কি ব্যাপ্য, কারণ দুইটা পদেই নির্দিষ্ট পদ, কারণ গীতাঞ্জলির রচয়িতা যে সে রবীন্দ্রনাথ, আর রবীন্দ্রনাথই হচ্ছে গীতাঞ্জলির রচয়িতা, নির্দিষ্ট না। তো দুইটাই যদি নির্দিষ্ট পদ হয় তাহলে কিন্তু কি হয়, আমাদের দুটো পদই ব্যাপ্য হয়, আর দুটো পদই যখন ব্যাপ্য হয় তাহলে কি এটাও ব্যাপ্য, এটাও ব্যাপ্য, এটাও ব্যাপ্য, তাহলে এ বচনে সরল আবর্তন সম্ভব হচ্ছে না। তো এই তিনটা বিশেষ ক্ষেত্রে কিন্তু এ বচনে সরল আবর্তন সম্ভব, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে <clears throat> গেল। আবার পরেরটা দেখো সমার্থক পদ, দুটো পদই যদি সমার্থক হয়, যেমন এখানে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদের আরও, দেখো সকল গাছ হয় উদ্ভিদ, আরও উদাহরণ বইয়ে দেখবে পেয়ে যাবে, এটাকে দিয়ে দাও উদ্ভিদ, দেখো তা কী হবে এটা, সকল উদ্ভিদ হয় গাছ, কত এটা এই বচন। তাহলে দেখো এখানে সমার্থক শব্দ গাছ আর উদ্ভিদ সমার্থক শব্দ, যখন সমার্থক হচ্ছে তার মানে এটা কি, তার মানে এটা তারা ব্যাপ্য হচ্ছে। এবার এই বচন কী করছে, এক্ষেত্রে দুটো পদকে ব্যাপ্য করছে, আর দুটো পদই ব্যাপ্য হওয়া মানে কিন্তু এখানে কোনো ব্যাপ্যতার নিয়ম আর লঙ্ঘন হচ্ছে না, কি হচ্ছে না, লঙ্ঘিত কিন্তু হচ্ছে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। গেল। তারপরে সংজ্ঞার্থ জ্ঞাপক, সংজ্ঞার্থ জ্ঞাপক কী ছিল, এটারও একটা উদাহরণ তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো আবর্তনীয় লিখে নাও। আবর্তনীয়, আবর্তনীয় যখন লিখছো তখন কি লিখবে, যে লিখে নাও সকল ত্রিভুজ হয় তিন বাহু বিশিষ্ট, তিন বাহু বিশিষ্ট, তিন বাহু বিশিষ্ট, তিন বাহু বিশিষ্ট ক্ষেত্র লিখে নাও। তাহলে এটা কোন বচন? এ। তো আবর্তিত করব, এখানে আবর্তিত যখন করব দেখে নাও কি হবে, সকল ওই বিধেয়টা আসবে তিন বাহু বিশিষ্ট, তিন বাহু বিশিষ্ট ক্ষেত্র হয় ত্রিভুজ। এখানে দেখো এই ত্রিভুজের সংজ্ঞাটাকেই কিন্তু এখানে বিধেয় হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে এটা কি দুটোকে ব্যাপ্য করছে এবছর, আর দুটোকে ব্যাপ্য করা মানে এখানে কিন্তু কি হচ্ছে, আমাদের আবর্তন সম্ভব হচ্ছে। তাহলে এই তিনটা বিশেষ ক্ষেত্র আমরা দেখলাম যে তিনটা বিশেষ ক্ষেত্রে কিন্তু আবর্তন, এ বচনের সরল আবর্তন সম্ভব। এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, বুঝতে পারলে? তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই রাখছি, বেশি বড় করছি না। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, রেগুলারলি দেখতে থাকো, আমি এরপরে আবার পরের চ্যাপ্টার শুরু করব। তাহলে তোমরা বাড়িতে বসেই এত সুন্দরভাবে দর্শন বিষয়টাকে শিখতে পারছো, জানতে পারছো, ঠিক আছে? তোমাদের কোনো অসুবিধা হবে না। যে কোনো অসুবিধার ক্ষেত্রে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো আমাদের ভিডিওর লিঙ্কে, আমার ভিডিওর লিঙ্কে সুন্দর করে আমি তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ে সাজেশন দিয়ে দেবো, প্রত্যেকটা টপিকের উপরে তোমাদের সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? এই যে আলোচনা করছি এর থেকে তোমাদের ছোটো প্রশ্নগুলো হয়ে যাবে আর বড় প্রশ্নগুলো হয়ে যাচ্ছে। তোমরা যদি স্ক্রিনে যাওয়া যে লেখাগুলো সেগুলোই যদি তোমরা প্রশ্নের উত্তরে সাজিয়ে নাও, আমি গ্যারান্টি দিচ্ছি তাও তোমরা কিন্তু পুরো নাম্বারই পাবে, ঠিক আছে? মনে থাকবে কথাটা। তাহলে দূর দূরান্ত থেকে দেখার জন্য, পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলবে না। আর যারা এডুকেয়ার একাডেমির কাছাকাছি রয়েছো তারা অবশ্যই আমাদের এডুকেয়ার একাডেমিতে ভর্তি হয়ে যাও। আর দূর দূরান্ত থেকে যারা দেখছো তাদেরকে আরেকটা কথা বলবো যে তোমরা অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করো। আর একাদশ শ্রেণীর ক্লাসও আমাদের শুরু হতে চলেছে, শুরু হয়ে গেছে, অনেক বিষয় যাচ্ছে, আমি এখনও দিতে পারিনি, দিব এই মাত্র।